আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে নতুন কালেকশন এমব্রয়ডারি ডিজাইন। এই ডিজাইনগুলো আমরা যেভাবে আয়রন করি সেভাবে আয়রন করার কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আমাদের সুদক্ষ কারিগর রেজাউল ভাই। ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
আপনি কি করতেছেন এখন?
এখন ভাই এই যে আয়রন করলাম, এখন এই যে ইউকে বুদামের দাগ দিচ্ছি।
আচ্ছা, এই এগুলা পাঞ্জাবি সেলাই করতে আপনাদের কেমন সময় লাগে?
প্রায় দেড় ঘন্টার মতো।
এরপরে এই এগুলা পাঞ্জাবির মোটিফাই করতে আরও মোটামুটি আরও দুই তিন ঘন্টা লাগে।
এরকমই এরকম।
সর্বমোট প্রায় তিন চার ঘন্টা লাগে আমাদের একটা পাঞ্জাবি কমপ্লিট করতে।
হ্যাঁ হ্যাঁ, তিন চার ঘন্টা লাগে।
তো তো ভাই, আপনারা সারাদিন একটা পাঞ্জাবি সেলাই করতে যতটুকু সময় লাগে, তো সেই ক্ষেত্রে সারাদিনে আপনারা কয়টা পাঞ্জাবি সেলাই করতে পারেন রেজা ভাই?
চারটা,
কয়টা?
চারটা থেকে পাঁচটা।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের খুব সুন্দরভাবে দিন চলে যায়, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনি এত সুন্দর করে আয়রন করতেছেন কেন রেজা ভাই?
এটা কাজই সৌন্দর্য, সৌন্দর্য কাজ, এই জন্য সৌন্দর্যভাবে করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই পাঞ্জাবির মধ্যে যে ইউকটা মানে এমব্রয়ডারি লাগানো হয়েছে, এই এমব্রয়ডারিটা লাগাতে আপনাদের কেমন সময় লাগে?
বিশ মিনিটের মতো।
আচ্ছা আচ্ছা, তো একটা পাঞ্জাবিতে এই ইউকগুলো লাগাতে বিশ মিনিট সময় লাগে, তাই না? তো যাই হোক, সব মিলে এই পাঞ্জাবিতে আপনারা যে বোতামটা ইউজ করবেন, এই বোতামগুলো কি ম্যাচিং করে ইউজ করেন নাকি?
ম্যাচিং করে, ম্যাচিং করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে ইউজ করেন, তাই না? তো এখন পাঞ্জাবিটা বোতাম লাগিয়ে কি কিভাবে পলি করেন এটা একটু বলতে পারবেন?
বলি আমাদের কাগজ আছে,
আচ্ছা আচ্ছা,
কাগজ এখন তুইলে এখন পলি করব, বোতাম লাগানোর পর আর কি পলিটা করব।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি ঝুলানো আছে এভাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেজা ভাই সিনিয়র কারিগর, তো উনি পাঞ্জাবিটা সুন্দর করে আয়রন করলো, বোতাম একটু পরে লাগাবে।
হ্যাঁ, বোতামটা পরে লাগায় প্যাকেট করব।
তো এখন আচ্ছা আচ্ছা, বোতামটা পরে লাগিয়ে প্যাকেট করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আয়রন করে রেখেছেন আগেই?
হ্যাঁ, আগেই আয়রন করে রাখছি, এখন এটা প্যাকেট করব।
আচ্ছা আচ্ছা
আগেই আয়রন করে রাখছি, এখন এটা প্যাকেট করব।
আচ্ছা আচ্ছা, তো এই পাঞ্জাবিটা আরো গর্জিয়াস মনে হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, গোল্ডেন কালার সুতা দিয়ে তৈরি।
হ্যাঁ, সাদার সাথে কালো ফুটছে ভালোই।